আসসালামু আলাইকুম হুমায়ুন নামা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজ আমরা পড়ে শোনাচ্ছি হুমায়ুন আহমেদের মিসির আলি সিরিজের একটি উপন্যাস নাম জিন কফিল আজ প্রথম পর্ব জায়গাটার নাম নারা নাম যেমন অদ্ভুত জায়গাটা তেমন জঙ্গলে একবার গিয়ে পৌঁছলে মনে হবে সভ্য সমাজের বাইরে চলে এসেছি সেখানে যাবার ব্যবস্থাটা বলি প্রথমে যেতে হবে ঠাকরাকোনা ময়মনসিংহ মোহনগঞ্জ ব্রাঞ্চ লাইনের ছোট্ট স্টেশনে ঠাকরাকোনা থেকে গয়নার নৌকা যায় হাতির বাজার পর্যন্ত যেতে হবে হাতির বাজারে ভাগ্য ভালো হলে হাতির বাজারে কেরায়া নৌকা পাওয়া যাবে যদি পাওয়া যায় সেই নৌকায় শেয়াল জানি খাল ধরে মাইল দশেক উত্তরে যেতে হবে বাকি পথ পায়ে হেঁটে পেরোতে হবে মাঠ ডোবা জলাভূমি জুতা খুলে হাতে নিয়ে নিতে হবে পা কাটবে ভাঙা শামুকে গোটা বিষেক যোগ ধরবে বিস্ত্রী অবস্থা কতটা হাঁটতে হবে তারও অনুমান নেই এক একজন এক এক কথা বলবে একটা সময় আসবে যখন লোকজন হাসি মুখে বলবে ধুন্দুলনারা ওই তো দেখা যায় তখন বুঝতে হবে আরও মায়ের সাথে বাকি বছর পাঁচেক আগে এই জঙ্গলে জায়গায় আমাকে জনৈক সাধুর সন্ধানে যেতে হয়েছিল সাধুর নাম কালুখা মুসলমান নাম হলেও সাধু হিন্দু ব্রাহ্মণ বাবা মা তাকে শৈশবে পরিত্যাগ করেন তিনি মানুষ হন মুসলিম পরিবারে কালুখা নামটি তার মুসলমান পালক বাবার দেয়া যৌবনে তিনি সংসার ত্যাগী হয়ে শ্মশানে আশ্রয় নেন তার অসাধারণ ক্ষমতা বিভূতির কোনো সীমা সংখ্যা নেই তিনি কোনো রকম খাদ্য গ্রহণ করেন না তার গা থেকে সবসময় কাঁঠাল চাপা ফুলের তীব্র গন্ধ বের হয় পূর্ণিমার সময় সেই গন্ধ এত তীব্র হয় যে কাছে গেলে বমি এসে যায় নাকে রুমাল চেপে কাছে যেতে হয় সাধু সন্ন্যাসী তাদের অলৌকিক ক্ষমতা এইসব নিয়ে আমি কখনো মাথা ঘামাই না আমি মনে প্রাণে বিশ্বাস করি ব্যাখ্যার অতীত কোন ক্ষমতা প্রকৃতি মানুষকে দেয়নি কোনো সাধু যদি আমার চোখের সামনে শূন্যে ভাসতে থাকেন আমি চমৎকৃত হব না ধরে নেব এর পেছনে আছে ম্যাজিকের সহজ কিছু কলা কৌশল যা এই সাধু আয়ত্ত করেছেন কাজেই আমার পক্ষে সাধুর খোঁজে নারা নামের অজ অজ অজপাড়া যাবার প্রশ্নই আসে না যেতে হয়েছিল শফিকের কারণে শফিক আমার বাল্যবন্ধু সে বিশ্বাস করে না এমন জিনিস নেই ভূত প্রেত থেকে সাধু সন্ন্যাসী সব কিছুতেই তার অসীম বিশ্বাস বিংশ শতাব্দীর মানুষ হয়েও সে বিশ্বাস করে যে সাপের মাথায় মনি আছে কৃষ্ণপক্ষের রাতে সে মনি সে উগড়ে ফেলে চারদিকে আলো হয়ে যায় আলোয় আকৃষ্ট হয়ে পোকামাকড় আসে সাপ তাদের ধরে ধরে খায় ভোজন পর্ব শেষ হলে মনিটি আবার গিলে ফেলে সাধু কালুখার খবর শফিকে নিয়ে এলো এবং এমন ভাব করতে লাগলো যেন অবতারের সন্ধান পেয়ে গেছে যে অবতারের সঙ্গে দেখা না হলে জীবন বৃথা আমি শফিকের সঙ্গে রওনা হলাম দুটি কারণে এক শফিককে আমি অত্যন্ত পছন্দ করি তাকে একে একা ছেড়ে দেওয়ার প্রশ্ন ওঠে না দুই সাধু খোঁজা উপলক্ষে গ্রামের দিকে খানিকটা হলেও ঘোরা হবে মাঝে মাঝে এরকম ঘুরে বেড়াতে মন্দ লাগে না নিজেকে পরিব্রাজক পরিব্রাজক মনে হয় যেন আমি ফাহিয়েন বাংলার পথে পথে ঘুরে বেড়াচ্ছি খুব আগ্রহ নিয়ে রওনা হলেও আগ্রহ হাতির বাজারে পৌঁছাবার আগেই শেষ হয়ে গেল অমানসিক পরিশ্রম হল হাতির বাজার থেকে যে কেরায়া নৌকা নিলাম সে নৌকাও এখন ডোবে তখন ডোবে অবস্থা নৌকার পাটাতনে ফুটো দিয়ে বিজবিজ করে পানি উঠছে সারাক্ষণ সেই পানি শেষতে হচ্ছে শেষ পর্যন্ত শফিকের মতো পাগলেরও ধৈর্যচ্যুতি হলো কয়েকবার বলল বিরাট বোকামি হয়েছে গ্রেট মিস্টেক এর চেয়ে গঙ্গ উৎসবের করা সহজ ছিল আমি বললাম এখনো সময় আছে ফিরে যাবি কিনা বল আরে না এতদূর এসে ফিরে যাব মানে ভালো জিনিসের জন্য কষ্ট করতেই হবে জাস্ট চিন্তা করে দেখ একজন মানুষের গা থেকে ফুরফুর করে কাঁঠাল চাপা ফুলের গন্ধ বেরোচ্ছে ভাবতে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে হাউ এক্সাইটিং সন্ধ্যার পর পর তুন্দুলনাড়া গ্রামে উপস্থিত হলাম কাদায় পানিতে মাখামাখি তিনবার বৃষ্টিতে ফিজেছি ক্ষুধা এবং তৃষ্ণায় জীবন বের হবার উপক্রম বিদেশি মানুষ দেখলেই গ্রামের লোকজন সাধারণত খুব আগ্রহ নিয়ে এগিয়ে আসে এইখানে উল্টো নিয়ম দেখলাম আমাদের ব্যাপারে কারো কোনো আগ্রহ নেই কোত্থেকে এসেছি যাব কোথায় এটুকু দায়িত্ব পালন করার ভঙ্গিতে জিজ্ঞেস করেই সবাই চলে যাচ্ছে একই যন্ত্রণা সাধু কালু কালুখাকে দেখে খুব হতাশ হতে হল বদ্ধ উন্মাদ একজন মানুষ শ্মশানে একটা পাকুর গাছের নিচে ন্যাংটা অবস্থায় বসা আমাদের দেখে গালাগালি শুরু করল গালাগালি যে এত নোংরা হতে পারে তা আমার ধারণার বাইরে ছিল আমাকে এবং শফিককে কালুখা সবচেয়ে ভদ্র কথা যা বলল তা হচ্ছে বাড়িতে যা বাড়িত গিয়া খাবলাইয়া খাবলাইয়া গু খা আমি হতভম্ব বেটা বলে কি শফিকের দিকে তাকালাম সে ভাব হয়ে বলল লোকটার ভিতর জিনিস আছে বলে মনে হচ্ছে আমি বললাম কি করে বুঝলি আমাদের গু বলেছে এই জন্য আরে না সে আমাদের এড়াতে যাচ্ছে মানুষের সংসর্গ পছন্দ নয় মানুষের হাত থেকে উদ্ধার পাওয়ার এটা একটা সহজ টেকনিক লোকটি যে বদ্ধ উন্মাদ তা তোর মনে হচ্ছে না তাও মনে হচ্ছে তবে একটা প্রবাবিলিটি আছে যে সে উন্মাদ না গ্রামের কয়েকজন বয়স্ক মানুষ আমাদের সঙ্গে আছেন সাধুর প্রতি তাদের ভক্তি শ্রদ্ধাও শফিকের মতোই তাদের একজন বললেন বাবার মাথা এখন একটু গরম আমি বিরক্ত গলায় বললাম মাথা ঠান্ডা হবে কখন ঠিক নাই চাঁদের সঙ্গে যোগাযোগ চাঁদের সঙ্গে যোগাযোগ মানে অমাবস্যা পূর্ণিমায় মাথা গরম থাকে এই ব্যাপারেও মতভেদ দেখা গেল একজন বলল অমাবস্যা পূর্ণিমাতে মাথা ঠান্ডা থাকে অন্য সময় গরম বাবার কাছে মাসের পর মাস পরে থাকতে হয় অপেক্ষা করতে হয় কখন বাবার মাথা ঠান্ডা হবে আমি বললাম শফিক বাবার গা থেকে ফুলের গন্ধ তো কিছু পাচ্ছি না আমাদের যে দ্রব্য খেতে বলেছিল তার গন্ধ পাচ্ছি তুই কি পাচ্ছিস শফিক জবাব দেবার আগে আমাদের সঙ্গী মানুষজনের মধ্যে একজন ফিত গলায় বলল একটু দূরে যান বাবা হন ঢিল মারব আইজ মনে হইতাছে বাবার মিজাজ বেশি খারাপ কথা শেষ হবার আগে ঢিল বৃষ্টি শুরু হলো দৌড়ে নিরাপদ দূরত্বে চলে গেলাম বাবার কাণ্ড কারখানায় শফিকের অবশ্যই মোহভঙ্গ হল না সে বেশ উৎসাহের সঙ্গেই বলল দুটা দিন থেকে দেখি এত দূর থেকে আসা ভালো মতো পরীক্ষা না করে চলে যাওয়াটা কি ঠিক হবে আর কি পরীক্ষা করবি মানে ওনার মাথা যখন ঠান্ডা হবে তখন দু একটা কথাটাথা জিজ্ঞেস করলে আমি হাল ছেড়ে দেওয়ার গলায় বললাম থাকবি কোথায় স্কুল ঘরে শুয়ে থাকবো খানিকটা কষ্ট হবে কি আর করা কষ্ট বিনে কেষ্ট মেলে না জানা গেল এই গ্রামে কোনো স্কুল নেই পাশের গ্রামে প্রাইমারি স্কুল আছে এখান থেকে ছ মাইলের পথ তবে গ্রামে পাকা মসজিদ আছে অতিথি মোসাফির এলে মসজিদে থাকে মসজিদের পাশে ইমাম সাহেব আছেন তিনি অতিথিদের খোঁজখবর করেন প্রয়োজনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন আমি খুব একটা উৎসাহ বোধ করলাম না গ্রামের একজনকে জিজ্ঞেস করলাম ইমাম সাহেব লোক কেমন সে অনেকক্ষণ চুপ করে থেকে দার্শনিকের মতো বলল ভালোই মন্দ এই উত্তরও আমার কাছে খুব সন্দেহজনক মনে হলো উপায় নেই আকাশে আবার মেঘ জমতে শুরু করেছে রওনা হলাম মসজিদের দিকে গ্রামের লোকগুলো অভদ্রের চূড়ান্ত কেউ সঙ্গে এলো না কিভাবে যেতে হবে তা বলেই ভাবল আমাদের জন্যে অনেক করা হয়েছে মসজিদ খুঁজে বের করতেও অনেক সময় লাগলো অন্ধকার রাত পদঘাট কিছুই চিনি না সঙ্গে টর্চ লাইট ছিল বৃষ্টিতে ভিজে সেই টর্চ লাইটও কাজ করছে না অন্ধের মতো এগোতে হচ্ছে যাকে জিজ্ঞেস করি সেই খানিকটা জেরা করে জুম্মা ঘরে যাইতে চান ক্যান কার কাছে যাইবেন আপনার পরিচয় শেষ পর্যন্ত মসজিদ পাওয়া গেল গ্রামের একধারে শেষ প্রান্তে একটা খালের পাশে মসজিদ মসজিদের বয়স খুব কম করে হলেও দুশো বছরের কম হবে না বিশাল স্তূপের মতো একটা ব্যাপার সেই স্তূপের সবটাই শ্যাওলায় ঢাকা গা বেয়ে উঠেছে বট গাছ সব মিলিয়ে কেমন গা ছমছমানি ব্যাপার আছে আমাদের সারা শব্দ পেয়ে হারিকেন হাতে ইমাম সাহেব চলে এলেন ছোটখাটো মানুষ খালি গা কাঁধে গামছা চাদরের মতো জড়ানো বয়স চল্লিশের মতো হবে দাড়িতে তাকে খানিকটা আর্নেস্ট হোমিংওয়ের মতো দেখাচ্ছে আমার ধারণা ছিল মসজিদে রাত্রি যাপন করবো শুনে তিনি বিরক্ত হবেন হলো উল্টোটা তাকে আনন্দিত মনে হলো নিজেই বালতি করে পানি এনে দিলেন গামছা আনলেন দুজোরা খরম নিয়ে এলেন শফিক বলল ভাই আমাদের খাওয়া দাওয়া দরকার সারাদিন উপোস টাকা পয়সা নিয়ে যদি খাওয়ার ব্যবস্থা করেন ইমাম সাহেব বললেন ব্যবস্থা হবে জনাব আমার বাড়িতেই গরিবী হালতে ডাল ভাতের ব্যবস্থা নাম কি আপনার মুন্সী এর তাজুদ্দিন থাকেন কোথায় আশপাশেই মসজিদের পেছনে ছোট একটা টিনের ঘর আছে কে কে থাকেন আমার স্ত্রী আর কেউ না ছেলে মেয়ে নাই সোনাপ আল্লাপাক সন্তান দিয়েছিলেন তাদের হায়াত দেন নাই হায়াত মত সবে আল্লাপাকের হাতে আপনারা হাত মুখ ধুয়ে বিশ্রাম করেন আমি আসতেছি ভদ্রলোক ছোট ছোট পা ফেলে অন্ধকারে অদৃশ্য হয়ে গেলেন শফিক বলল ইমাম সাহেবকে নিতান্ত ভদ্রলোক বলে মনে হচ্ছেই মাই ডিয়ার টাইপ মনে হচ্ছে আমাদের দেখে খুশি হয়েছেন আমি বললাম ভদ্রলোক জঙ্গলে এলাকায় একা পড়ে আছেন আমাদের দেখে সেই কারণেই খুশি এ মসজিদে নামাজ পড়তে কেউ আসে বলে আমার মনে হয় না বুঝলে কি করে লোকজনের যাতায়াত থাকলে পায়ে চলার পথ থাকত পথ দেখলাম না শফিক হাসতে হাসতে বলল মিসির আলীর সঙ্গে থেকে থেকে তোর অবজারভেশন পাওয়ার বেড়েছে বলে মনে হয় কিছুটা তো বেড়েছেই ইমাম সাহেব আমাদের বসিয়ে রেখে যে চলে গেলেন কি নিয়ে ফিরবেন জানিস কি নিয়ে দুহাতে দুটা কাটা ডাব নিয়ে এই তোর অনুমান আমি হাসি মুখে বললাম মিসির আলী থাকলে এই অনুমানই করতেন অনুমানের ভিত্তি হচ্ছে গ্রামে প্রচুর ডাব গাছ অতিথিদের ডাব দেয়া সনাতন রীতি লজিক তো ভালোই মনে হচ্ছে আমার লজিক ভুল প্রমাণ করে মুন্সী এরতাজউদ্দিন ট্রে হাতে উপস্থিত হলেন ট্রেতে দু কাপ চা এক বাটি তেলমরিচ মাখা মুড়ি এই অতি পাড়াগা জায়গায় অভাবনীয় ব্যাপার তো বটেই মফসলে চায়ের অতিরিক্ত গরম অতিরিক্ত মিষ্টি এবং অতিরিক্ত কড়া হয় তবু চা হচ্ছে চা চব্বিশ ঘন্টা পর প্রথম চায়ে চুমুক দিলাম মনটা ভালো হয়ে গেল চমৎকার চা বিস্মিত হয়ে বললাম চা কে বানিয়েছে আপনার স্ত্রী ইমাম সাহেব লাজুক মুখে বললেন জি তার চায়ের অভ্যাস আছে শহরের মেয়ে আমার শ্বশুর সাহেব হচ্ছেন নেত্রকোনার বিশিষ্ট মুক্তার মমতাজ উদ্দিন নাম শুনেছেন হয় আমরা এমন ভঙ্গি করলাম যে নামটা আমাদের কাছে অপরিচিত নয় আগে অনেকবার শুনেছি ইমাম সাহেব বললেন আমি চা খাই না আমার স্ত্রীর চায়ের অভ্যাস আছে শহর থেকে ভালো চায়ের পাতা এনে দিতে হয় বিরাট খরচান্ত ব্যাপার আপনি কি ইমামতি ছাড়া আর কিছু করেন জি না সামান্য জমি জামা আছে আদি দেই আমার শ্বশুর সাহেব তার মেয়ের নামে নেত্রকোনা শহরে একটা ফার্মেসি দিয়েছেন সানরাইজ ফার্মেসি তার আয় মাসে মাসে আসে মালিক আল্লাহ পাক তার ইচ্ছায় চলে যায় ভালো চলে বলেই তো মনে হচ্ছে জি জনাব ভালোই চলে সংসার ছোট ছেলে ফুলে নাই এশার নামাজের সময় হয়ে গিয়েছিল ইমাম সাহেব আজান দিয়ে নামাজ পড়তে গেলেন কোনো দ্বিতীয় ব্যক্তিকে নামাজে আসতে দেখলাম না ইমাম সাহেবকে জিজ্ঞেস করে জানলাম লোক এমনিতেও হতো না দু বছর ধরে একেবারেই হচ্ছে না শুধু জুম্মাবারে কিছু মুসল্লি আসেন লোকজন না হওয়ার কারণও বিচিত্র মসজিদ সম্পর্কে গুজব রটে গেছে এখানে জিন থাকে নাপাক অবস্থায় নামাজ পড়লে জিন তার সঙ্গে বাড়িতে গিয়ে উপস্থিত হয় নানা ধরনের যন্ত্রণা করে আমি বিস্মিত হয়ে বললাম জিন কি সত্যি সত্যি আছে অবশ্যই আছে আল্লাপাক বলেছেন একটা সুরা আছে জিন সে কথা জিজ্ঞেস জানতে চাচ্ছি জিন করছি না গিয়ে বিরক্ত করে এটা সত্যি কিনা জি জনাত সত্য তবে লোকজন জিনের ভয়ে মসজিদে আসে না এটা ঠিক না আসলে সাপের ভয়ে আসে না সাপের ভয়ে আসে না কি বলছেন আপনি একবার নামাজের মাঝখানে সাপ বের হয়ে গেল দাঁড়ার সাপ অবশ্য কাউকে কামড়ায় নাই বাস্তু সাপ কামড়ায় না মাঝে মধ্যে ভয় দেখায় শফিক আতকে উঠে বলল মাই গড যখন তখন সাপ বের হলে এখানে থাকবো কিভাবে ভয়ের কিছু নাই কার্বোলিক অ্যাসিড সরাইয়ে দিব কার্বোলিক অ্যাসিড আছে জি নেত্রকোনার ফার্মেসি থেকে তিন বোতল নিয়ে এসেছি আমার স্ত্রীরও খুব সাপের ভয় এই অঞ্চলে সাপ খুব একটু বেশি মসজিদের সামনে উঁচু চাতাল মতো জায়গায় বসে আছি সাপের ভয়ে খানিকটা আতঙ্কগ্রস্ত আকাশে মেঘ ডাকছে বড় ধরনের বর্ষণ হবে বলে মনে হচ্ছে ইমাম সাহেব বললেন খাওয়া দিতে একটু দেরি হবে আমার স্ত্রী সব একা করছে লোকজন নাই ভাব দেখে মনে হচ্ছে বিরাট আয়োজন জিনা আয়োজন কিছু না দরিদ্র মানুষ আপনারা এসেছেন শুনে আমার স্ত্রী খুব খুশি কেউ আসে না আমি বলতে গেলে একা থাকি সবাই আমাকে ভয় করে আমি বিস্মিত হয়ে বললাম কেন সবার একটা ধারণা হয়েছে আমি জিন পুষি জিনদের দিয়ে কাজকর্ম করাই বলেন কি সত্য না জনাব তবে মানুষ অসত্যকে সহজে বিশ্বাস করে অসত্য বিশ্বাস করা সহজ কারণ শয়তান অসত্য বিশ্বাসে সাহায্য করে ইমাম সাহেব বেশ মন খারাপ করে চুপ হয়ে গেলেন প্রসঙ্গ পাল্টাবার জন্য জিজ্ঞেস করলাম সাধু কালুখা সম্পর্কে কি জানেন ইমাম সাহেব বললেন তেমন কিছু জানি না তবে আপনাদের মতো দূর দূর থেকে ওনার কাছে আসে এটা দেখেছি বিশিষ্ট ভদ্র লোকেরাই আসে বেশি ময়মনসিংহের ডিসি সাহেব ওনার পত্নীকে নিয়ে এসেছিলেন ওনার ক্ষমতা টমতা কিছু আছে মনে হয় না কুৎসিত গালাগালি করেন কামেল মানুষের এরকম গালিগালাস করার কথা না তাছাড়া কালুখার কারণে অনেক বেদাতি কাণ্ড কারখানা হয় এইগুলাও ঠিক না কি কাণ্ড কারখানা হয় উনি নগ্ন থাকেন এই জন্যে অনেকের ধারণা নগ্ন অবস্থায় তার কাছে গেলে তার মেজাজ ঠিক থাকে অনেকেই নগ্ন অবস্থায় যান সে কি উনি পাগল মানুষ সমস্যার কারণে যারা তার কাছে আসে তারাও এক অর্থে পাগল পাগল মানুষের কাজকর্ম তো এই রকমই হয় সমস্যা হলে তার পরিত্রাণের জন্য আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করতে হয় মানুষ তা করে না সাধু সন্ন্যাসী পীর ফকির খোঁজে কথাবার্তায় আমি অবাক হলাম পরিষ্কার চিন্তাভাবনা গ্রাম্য মসজিদের ইমামের কাছ থেকে এমন যুক্তি নির্ভর কথা আশা করা যায় না লোকটির প্রতি এক ধরনের শ্রদ্ধাবোধ তৈরি হল তাছাড়া ভদ্রলোকের আচার আচরণেও সহজ সারল্য আছে যে সারল্যের দেখা সচরাচর পাওয়া যায় না রাত নটার দিকে ইমাম সাহেব বললেন সলেন যাই খানা বোধ এর মধ্যে তৈরি হয়েছে ডাল ভাতের বেশি কিছু না গুণে ক্ষমা করে চারটা মুখে দিবেন ইমাম সাহেবের বাড়িটা ছোট্ট টিনের দু কামরার বাড়ি চিলতে উঠোন বাড়ির চারদিকে দরমার বেড়া আমাদের ঘরে নিয়ে বসানো হলো মেঝেতে শতরঞ্জি বিছানো থালা বাসন সাজানো আমরা সঙ্গে সঙ্গে খেতে বসে গেলাম খাবারের আয়োজন অল্প হলেও ভালো সবজি ছোট মাছের তরকারি ডাল এবং টক জাতীয় একটা খাবার ইমাম সাহেব আমাদের সঙ্গে বসলেন না খাবার পরিবেশন করতে লাগলেন খাবারের শেষ পর্যায়ে আমাদের অবাক করে দিয়ে ইমাম সাহেবের স্ত্রী ঘরে ঠুকলেন এবং শিশুর মতো কৌতূহলী চোখে আমাদের দিকে তাকিয়ে রইলেন ব্যাপারটা এত আচমকা ঘটল যে আমি বেশ হক চকিয়ে গেলাম অজপাড়া গায়ে এটা অভাবনীয় কঠিন পর্দা প্রথায় আশা করেছিলাম আমি খানিকটা সংকুচিত হয়েই রইলাম ইমাম সাহেবকেও দেখলাম খুব অপ্রস্তুত বোধ করছেন শফিক মেয়েটির দিকে তাকিয়ে বলল আপনি কেমন আছেন ইমাম সাহেবের স্ত্রী সঙ্গে সঙ্গে বললেন ভালো নাই আমার সঙ্গে একটা জিন থাকে জিনটার নাম কফিল কফিল আমারে খুব ত্যাক্ত করে শফিক হতভম্ব হয়ে বলল আপনি কি বললেন বুঝলাম না মেয়েটি যন্ত্রের মতো আবারও বলল আমার সঙ্গে একটা জিন থাকে জিনটার নাম কফিল কফিল আমারে বড় যন্ত্রণা করে শফিক অবাক হয়ে তাকাল আমার দিকে আমি নিজেও বিস্মিত ব্যাপার কি কিছুই বুঝতে পারছি না ইমাম সাহেব স্ত্রীর দিকে তাকিয়ে বললেন লতিফা তুমি একটু ভিতরে যাও ভদ্রমহিলা গলায় বললেন কেন ভিতরে কেন থাকলে কি অসুবিধা ওনাদের সঙ্গে কিছু কথা বলবো তুমি না থাকলে ভালো হয় সব কথা মেয়ে ছেলেদের শোনা উচিত না লতিফা তীব্র চোখে স্বামীর দিকে তাকিয়ে রইল খাওয়া বন্ধ করে আমরা হাত গুটিয়ে বসে রইলাম একই সমস্যা লতিফা মেয়েটি রূপপতি শুধু রূপবতী নয় চোখে পড়ার মতো রূপবতী হালকা পাতলা শরীর ধবধবে ফর্সা গায়ের রং লম্বাটে স্নিগ্ধ মুখ বয়সও খুব কম মনে হচ্ছে দেখাচ্ছে আঠারো উনিশ বছরের তরুণের মতো এত কম বয়স তার নিশ্চয় নয় যার স্বামীর বয়স চল্লিশের কাছাকাছি তার বয়স আঠারো উনিশ হতে পারে না আরও একটি লক্ষ্য করার মতো ব্যাপার হল মেয়েটি সাজগোজ করেছে চুল বেঁধেছে চোখে কাজল দিয়েছে কপালে লাল রঙের টিপ গ্রামের মেয়েরা কপালে টিপ দেয় বলেও জানতাম না ইমাম সাহেব আবারও বললেন লতিফা ভেতরে যাও মেয়েটি উঠে চলে গেল ইমাম সাহেব স্বর নিচু করে বললেন লতিফার মাথা পুরোপুরি ঠিক না এর দুটা সন্তান নষ্ট হয়েছে তারপর থেকে ও এরকম তার ব্যবহারে আপনারা কিছু মনে করবেন না আমি তার হয়ে আপনাদের কাছে ক্ষমা চাই কিছু মনে করবেন না আল্লাহ তো হায় আমি বললাম কিছুই মনে করিনি তাছাড়া মনে করার মতো কিছু তো উনি করেননি ইমাম সাহেব ক্লান্ত গলায় বললেন জিনের কারণে এরকম করে জিনটা তার সঙ্গে সঙ্গে আছে মাঝে মাঝে মাস জন্য চলে যায় তখন ভালো থাকে গত এক মাস ধরে তার সাথে আছে আপনি সব বিশ্বাস করেন বিশ্বাস করব না কেন বিশ্বাস না করার মতো তো কিছু নাই বাতাস আমরা চোখে দেখি না কিন্তু বাতাস বিশ্বাস করি কারণ বাতাসের নানান আলামত দেখি সেরকম জিন কফিলেরও নানান আলামত দেখি কি দেখেন জিন যখন সঙ্গে থাকে তখন লতিফা খুব সাজগোজ করে কথায় কথায় হাসে কথায় কথায় কাঁদে জিন তার আবার ব্যবস্থা করেননি করেছি লাভ হয় নাই কফিল খুব শক্ত জিন দীর্ঘদিন লতিফার সঙ্গে আছে প্রথম সন্তান যখন গর্ভে আসলো তখন থেকে কফিল আছে জিন চাই কি ইমাম সাহেব মাথা নিচু করে বসে রইলেন তাকে দেখে মনে হচ্ছে তিনি কোনো কারণে খুব কষ্ট পাচ্ছেন আমার মনে ক্ষীণ সন্দেহ হল জিন বোধহয় লতিফা মেয়েটিকে স্ত্রী হিসেবে চায় বিংশ শতাব্দীতে এই ধরনের চিন্তা মাথায় আসছে দেখে আমি নিজের ওপরও বিরক্ত হলাম ইমাম সাহেব বললেন এই জিনটা আমার দুইটা বাচ্চা মেরে ফেলেছে আবার যদি বাচ্চা হয় তাইও মারবে বড় মনকষ্টে কষ্টে আসি জনাব তিন রাত আল্লাহরে ডাকি আমি গুনাগার মানুষ আল্লাহ আল্লাপাক আমার কথা শোনেন না আপনার স্ত্রীকে কোনো ডাক্তার দেখিয়েছেন ডাক্তার কি করবে ডাক্তারের কোনো বিষয় না জেনের ওষুধ ডাক্তারের কাছে নাই তবু একবার দেখালে হতো না আমার শ্বশুর সাহেব দেখিয়েছিলেন একবার লতিফাকে বাপের বাড়িতে রেখে এসেছিলাম শ্বশুর সাহেব তারে ঢাকা নিয়ে গেলেন চিকিৎসা টিকিৎসা করালেন লাভ হল না বারান্দা থেকে গুনগুন শব্দ আসছে উৎকর্ণ হয়ে রইলাম খুবই মিষ্টি গলায় টেনে টেনে গান গাচ্ছে যার কথাগুলোর বেশিরভাগই অস্পষ্ট মাঝে মাঝে দু একটা লাইন বোঝা যায় যার কোনো অর্থ নেই যেমন এতে না দেহে না দেহে না এতে না ইমাম সাহেব উঁচু গলায় বললেন লতিফা চুপ করো চুপ করো বললাম গান থামিয়ে লতিফা বলল তুই চুপ কর তুই থাম সোরের বাচ্চা অবিকল পুরুষের ভারী গলা আমার গা কাটা দিয়ে উঠল সেই পুরুষকণ্ঠ থমথমে স্বরে চুপ কয়রা থাকবি একটা কথা কইলে টান দিয়া মাথা আলগা করুম শৈল থাকবো এখানে মাথা থাকতে কয় আমরা হাত ধুয়ে উঠে পড়লাম এত কাণ্ডের পর খাওয়া দাওয়া চালিয়ে যাওয়া সম্ভব না এ জাতীয় যন্ত্রণায় পড়ব কখনো ভাবিনি শফিক গলায় বলল বিরাট সমস্যা হয়ে গেল দেখি ভয় ভয় লাগছে কি করা যায় বলতো মসজিদের ভেতর এর আগে কখনো রাত্রি যাপন করিনি অস্বস্তি নিয়ে ঘুমোতে গেলাম কেমন যেন দমবন্ধ দমবন্ধ লাগছে মসজিদের একটা মাত্র দরজা সেটি পেছন দিকে ভেতরে গুমট ভাব ইমাম সাহেব যত্নের চূড়ান্ত করেছেন স্ত্রীর অস্বাভাবিক আচরণজনিত লজ্জা হয়তোবা ঢাকার চেষ্টা করছেন আমাদের দুজনের জন্য দুটো শীতল পাকি পাটির চারপাশে অ্যাসিড ছড়ানো হয়েছে তার চেয়েও বড় কথা দুটা মশারি খাটানো হয়েছে ইমাম সাহেব বললেন ভয়ের কিছু নাই হারিকেন জ্বালানো থাকবে আলোতে সাপ আসবে না দরজা বন্ধ সাপ ঢোকারও পথ নাই আমি যে খুব ভরসা পাচ্ছি তা না চৌকি এনে ঘুমাতে পারলে হতো মসজিদের ভেতর চৌকি পেতে শোয়া ভাবাই যায় না শফিকের হচ্ছে ইচ্ছা খুব শোয়া মাত্র নাক ডাকতে শুরু করেছে বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে ঠান্ডা হাওয়া দিচ্ছে মসজিদের ভেতর আগরবাতির গন্ধ সে গন্ধ সবসময় মৃত্যুকে মনে করিয়ে দেয় সব মিলিয়ে গা ছমছমানো ব্যাপার আমি ইমাম সাহেবকে বললাম আপনি চলে যান আপনি এখানে বসে আছেন কেন আপনার স্ত্রী একা তার শরীরও ভালো না ইমাম সাহেব বললেন আমি মসজিদেই থাকব থাকবো ইবাদতবন্দিকে করব ফজরের নামাজ শেষ করে বাসায় গিয়ে ঘুমাব কেন লতিফা এখন আমাকে দেখলেই উন্মাদের মতো হয়ে যাবে মেসেতে মাথা ঠুকবে কেন ওর দোষ নাই কিছু সঙ্গে জিন আছে কফিল এই সব কিছু করায় বেসারের কোনো দোষ নাই আমি চুপ করে রইলাম ইমাম সাহেব ক্লান্ত গলায় বললেন এমনিতে তেমন উপদ্রব করে না সন্তান সম্ভব হইলেই কফিলের ভয়ঙ্কর যন্ত্রণা শুরু হয় বাচ্চাটা মেরে না ফেলা পর্যন্ত থামে না দুইটা বাচ্চা মেরেছে এইটাও মারবে আপনার স্ত্রী কি সন্তান সম্ভবা জি আপনি কি নিশ্চিত যে পুরো ব্যাপারটা জিন করছে অন্য কিছু না জি নিশ্চিত জিনের সঙ্গে আমার মাঝে মধ্যে কথা হয় অবিশ্বাস্য সব কথাবার্তা বলছেন আপনি অবিশ্বাসের কিছু নাই একদিনের ঘটনা বলি তালে বুঝবেন ভাদ্র মাস খুব গরম একটা ভেজা গামছা শরীরে জড়ায়ে এসার নামাজে দাঁড় হয়েছি মসজিদে আমি একা আমি ছাড়া আর কেউ নাই হঠাৎ দপ করে হারিকেনটা নিভে গেল চমকে উঠলাম তারপর শুনি মসজিদের পেছনের দরজার কাছে ধূপ শব্দ খুব ভয় লাগলো নামাজ ছেড়ে উঠতে পারি না নামাজেও মন দিতে পারি না কিছুক্ষণ পর পর পেছনের দরজায় ধূপথাপ শব্দ যেন কেউ কিছু একটা এনে ফেলছে শেষদায় যাবার সময় কফিলের গলা শুনলাম টেনে টেনে বলল তোরে আজ পুরাই আমার তোরে আজ পুরাই মারবো তারপর ধপ করে আগুন জ্বরে উঠল। দাও দাও আগুন নামাজ ছেড়ে উঠে দাঁড়ালাম দেখি দরজার কাছে গাদা করা শুকনা লাখড়ি আগুন জ্বলছে আমি করে উঠলাম বাসাও, বাসাও আমার শুনে লতিফা পানির বালতি হাতে ছুটে আসলো পানি দিয়ে আগুন নিভাই আমারে এই মসজিদ থেকে টেনে বার করলো আমার স্ত্রীর কারণে সেই যাত্রা বেঁচে গেলাম লতিফা সময় মতো না আসলে মারা পড়তাম জিন মসজিদের ভেতরে ঢুকলো না কেন খারাপ ধরনের জিন আল্লাহর ঘরে এরা ঢুকতে পারে না আমি এই জন্যেই বেশিরভাগ সময় মসজিদে থাকি মসজিদে আমি নিশ্চিন্ত হয়ে ঘুমাইতে পারি ঘরে পারি না কফিল কি আপনাকে খুন করতে চায় তাও ঠিক না একবারই চেয়েছিল তারপর আর চায় নাই খুন করতে চেয়েছিল কেন ইমাম সাহেব চুপ করে রইলেন আমি বললাম আপনার যদি আপত্তি না থাকে পুরো ঘটনাটা বলুন আপত্তি থাকলে বলার দরকার নেই না আপত্তি কি আছে আপত্তির কিছু নাই আমি লতিফার অবস্থা একটু দেখে আসি যান দেখে আসুন ইমাম সাহেব চলে গেলেন আমি ভয়ে অস্থির হয়ে অপেক্ষা করতে লাগলাম ভূত প্রেত জিন পড়ি কখনো বিশ্বাস করিনি এখনো করছি না তবু আতঙ্কে আদমরা হয়ে গেছি শফিক জেগে থাকলে খানিকটা ভরসা পাওয়া যেত সে ঘুমোচ্ছে মরার মতো একেই বলে পরিবেশ ইমাম সাহেব দশ মিনিটের মধ্যে ফিরে এলেন বিরস গলায় বললেন ভালোই আছে তবে ভীষণ চিৎকার করছে তালা বদ্ধ করে রেখেছেন জিনা তালা বন্ধ করে তাকে রাখা সম্ভব না কফিল ওর সঙ্গে থাকে কাজেই ওর গায়ের জোর থাকে অসম্ভব না দেখলে বিশ্বাস করতে পারবেন না ইমাম সাহেব মন খারাপ করে বসে রইলেন আমি বললাম গল্পটা শুরু করুন ভাই তিনি নিচু গলায় বললেন আমার স্ত্রীর ডাক নাম বড়ি কথা পুরোপুরি শেষ করতে পারলেন না মসজিদে প্রচন্ড শব্দে ঢিল পড়তে লাগল ধূপ থুব শব্দ সেই সঙ্গে মনে হচ্ছে কয়েকজন মানুষ যেন চারদিকে ছোটাছুটি করছে আমি আতঙ্কিত গলায় বললাম কি ব্যাপার ইমাম সাহেব বললেন কিছু না কফিল সায়না আমি কিছু বলি থাক ভাই বাদ দিন গল্প বলার দরকার নেই অল্প কিছুক্ষণের মধ্যেই ঢিল বন্ধ হবে ভয়ের কিছুই নাই সত্যি সত্যি বন্ধ হলো বৃষ্টির বেগ বাড়তে লাগলো ইমাম সাহেব গল্প শুরু করলেন আমি তার গল্পটাই বলছি তার ভাষাতে তবে আঞ্চলিকতা যতটা পারি বাদ দিয়ে গল্পের মাঝখানেও একবার তুমুল ঢিল ছোড়া হলো ইমাম সাহেব এক কোণে আয়তল করস্তি পড়লেন আমার জীবনে সে এক ভয়াবহ রাত এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল উপন্যাস জিন কোফিলের প্রথম পর্ব পরবর্তী পর্বগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না